আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী, পূর্ণমন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী, এর পাশাপাশি বিরোধী দলীয় নেতা বা নেত্রী, এনারা কত টাকা বেতন পেয়ে থাকেন এ নিয়ে আজকে আমাদের ভিডিও। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওর মাধ্যমে এই সমস্ত ব্যক্তিবর্গের মূল বেতন সহ এর পাশাপাশি অন্য যে বেতনগুলো থাকে বা সুযোগ সুবিধা থাকে এগুলো আপনাদের সামনে তুলে ধরার। সো বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হয়ে থাকেন, ইনি প্রধানমন্ত্রী হিসেবে মূল বেতন পান 1,15,000 টাকা। যিনি এই স্পিকার থাকেন তিনি মূল বেতন পান 1,12,000 টাকা। প্রধান বিচারপতি যিনি থাকেন ইনি 1,05,000 টাকা, বা পূর্ণ যারা মন্ত্রী থাকেন এই মন্ত্রীরাও 1,05,000 টাকা মূল বেতন পেয়ে থাকেন। এছাড়া ডেপুটি স্পিকার, সংসদের যিনি হুইপ থাকেন, হুইপ, প্রতিমন্ত্রী, বিরোধী দলীয় নেতা কিংবা নেত্রী যিনি থাকেন ওনারা মূল বেতন হিসেবে 92,000 টাকা পেয়ে থাকেন। এর পাশাপাশি যিনি বাকি থাকেন তিনি হচ্ছেন একজন উপমন্ত্রী। একজন উপমন্ত্রী তার মূল বেতন হিসেবে 86,000 টাকা পেয়ে থাকেন। এর পাশাপাশি কী কী সুযোগ সুবিধা পেয়ে থাকেন এই সমস্ত ব্যক্তিবর্গের ক্ষেত্রে? একজন প্রধানমন্ত্রী যিনি হয়ে থাকেন তিনি সচরাচর গণভবনে থাকেন এবং গণভবনে ওনার থাকার জায়গা হিসেবে বেছে দেওয়া হয়। প্রধানমন্ত্রীর বাসভবন হচ্ছে গণভবন। সো গণভবনে উনি থাকলেন প্রধানমন্ত্রীর ক্ষেত্রে। মন্ত্রীদেরও কিন্তু থাকার জন্য বাসভবন থাকে। প্রত্যেক যারা পূর্ণমন্ত্রী বা উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, ওনারা সাধারণত বাসভবন পেয়ে থাকেন। যদি বাসভবনে না থাকেন তাহলে ওনারা মাসিক হিসেবে 80,000 টাকা আর্থিক সুবিধা নিতে পারবেন উনি যদি ওনার বাসভবনে না থাকেন। এর পরবর্তী যে বিষয়টা আসে, ওনাদের দৈনিক একটা কিন্তু ভাতা রয়েছে, অর্থাৎ দিনে প্রধানমন্ত্রী 3,000 টাকা এবং অন্য যে মন্ত্রী বা সদস্যগণ 2,000 টাকা দৈনিক ভাতা পেয়ে থাকেন। এরপরে নিয়ামক ভাতা হিসেবে মাসে 10,000 টাকা পান এবং প্রত্যেকের যে নির্বাচনী এলাকা রয়েছে এই নির্বাচনী এলাকা ভ্রমণের জন্য প্রায় 15,000 টাকা মাসিক ভ্রমণ ভাতা পেয়ে থাকেন। একজন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা যিনি হয়ে থাকেন তার নিরাপত্তার জন্য এসএসএফ বাহিনী রয়েছে। তো এরপরে আমাদের স্বেচ্ছাধীন তহবিল হচ্ছে 10 লক্ষ টাকা হয়ে থাকে এবং মোবাইল ভাতা 75,000 টাকা ওনারা পেয়ে থাকেন, মোবাইল বা টেলিফোন ভাতা। ওনারা কিন্তু গাড়ি পেয়ে থাকেন। প্রত্যেক প্রধানমন্ত্রী, উপমন্ত্রী বা প্রতিমন্ত্রী বা পূর্ণমন্ত্রী যারা থাকেন, প্রধান বিচারপতি, সকলেই কিন্তু গাড়ি পান, ওনাদের গাড়ি থেকে থাকে। এছাড়া ওনারা কিন্তু বিমান সুবিধা ভোগ করতে পারেন নিজে এবং নিজের পরিবারের ক্ষেত্রে বিমান বা রেলে ওনারা ফ্রি ভ্রমণ করতে পারেন। এবং এই যে মানে বিমানের যে ভ্রমণ করার জন্য একটা বিমা ভাতা ওনারা পেয়ে থাকেন, যেটা 8 লক্ষ টাকা।
এর পরবর্তীতে যে বিষয়টা বলতে হয়, ওনারা যে বাসভবনে থাকেন, এই বাসভবনের সাজসজ্জার জন্য আসবাবপত্র লাগে, বা এই যে বাসভবনের কিছু নিরাপত্তা কর্মী থাকবে বা ওনার নিরাপত্তা দেওয়ার জন্য কিছু নিরাপত্তা কর্মী থাকবেন, ওনার কাজের লোক থাকবেন, উনি পরিবহন সুবিধা পাচ্ছেন, বার্ষিক একটা ভ্রমণ সুবিধা পাবেন, শুল্কমুক্ত গাড়ি যে আমদানি, এই আমদানি করার জন্য একটা সুযোগ সুবিধা পাবেন, কিংবা বাসভবনে থাকার পাশাপাশি ওনার কিন্তু লন্ড্রির ব্যবস্থা যেটা থাকে, সেই লন্ড্রির সম্পূর্ণ ব্যবস্থাটা সরকার এই ব্যবস্থা গ্রহণ করে থাকে বা সরকার এটা দিয়ে থাকে। অর্থাৎ রাষ্ট্র ওনার সকল সুযোগ সুবিধা ভোগ করার জন্য ব্যবস্থা করে দিয়ে থাকে। এর পাশাপাশি উনি চিকিৎসার জন্য বাৎসরিকভাবে নিজে এবং নিজের পরিবারের জন্য চিকিৎসা সুবিধা পান, এমনকি বিদেশেও যেতে পারেন। এর পাশাপাশি চিকিৎসা সুবিধার জন্য বিদেশে তো যাওয়াই যায়, এর পাশাপাশি উনি অবসরকালীন একটা সুযোগ সুবিধা ভোগ করে থাকেন। প্রত্যেক প্রধানমন্ত্রী কিংবা পূর্ণমন্ত্রী যারা থাকেন, তাদের অবসর ভাতা থেকে থাকে, কিংবা বিচারপতি যিনি থাকেন তাদেরও। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।